হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ আমি বানাবো আমুদি চুনো আর কাঁচা টমেটোর ঝাল। এই বাড়ির গাছের টমেটো, কাঁচা টমেটো তুলে নিয়েছি। এখানে চারশো আমুদি মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। মাথাগুলো কিন্তু ফেলে দিয়েছি, কেন আমুদি চুনোর মাথা নেওয়া যায় না। কাঁচা কাঁচা টমেটো বাড়িতে গাছে হয়েছিল, নিয়ে নিয়েছি। তিনটে আলু ছাড়িয়ে ধুয়ে রেখেছি, তিনটে পেঁয়াজ। মাছটাকে একটু নুন হলুদ মাখাবো। পরিমাণ মতো নুন দিলাম আর এক চামচ হলুদ দিলাম, সামান্য একটু ভিনিগার দিলাম, সাদা ভিনিগার, একটু অ্যারারুটের গুঁড়ো দিলাম। অ্যারারুট বা ময়দা যদি এই মাছে দিয়ে ভাজো তাহলে মাছ কিন্তু একদম গোটা গোটা উঠবে। ভাজার জন্য তেলটা ভালো করে গরম করে নিলাম, নিয়ে একটু আঁচটা কমিয়ে দিয়েছি। কাঁচা টমেটো দিয়ে আমুদি চুনোর ঝাল খুব ভালো হয় খেতে, ভালো লাগেও গরম গরম ভাতে। মাছকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম, একদম মচমচে করে। বাকি সব মাছগুলো ভেজে নিয়েছি। অন্য একটি কড়াতে দু চামচের মতো সর্ষে তেল দিলাম, একটু পাঁচ ফোড়ন দিলাম ফোড়নের জন্য। মোটা মোটা করে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আলুগুলো সরু সরু করে কাটা ছিল, আলু ভাজার মতো দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার দরকার নেই, একসাথে পেঁয়াজ আর আলু ভাজা হয়ে যাবে। হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ গুঁড়ো হলুদ আর লঙ্কার গুঁড়ো দেড় চামচ। ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। এক চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে একই সাথে দু চারবার নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে আলু পেঁয়াজ ভাজার দরকার নেই। টমেটোগুলো ধুয়ে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দু চার মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, তাতে কি হবে, টমেটোর রসটা বেরিয়ে আলু পেঁয়াজ সব সেদ্ধ হয়ে যাবে। এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এটা দুপুরবেলার মেনু। মাছগুলো ভাজা ছিল খুব মুড়মুড়ে করে, মুচমুচে করে, সেগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু একদম জল দেবে না, এই যে টমেটোর রস এতেই হয়ে যাবে। এইভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে নাও। চারটে পাঁচটা মানে কাঁচা লঙ্কা চেলা করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর একটু ধনে পাতা কোচা দিয়ে দিলাম। বুঝতেই পারছো রান্নাটা কেমন হলো দেখে। এইভাবে বাড়িতে হলেও একবার বানিয়ে খেয়ে দেখো। রান্না তো রোজই দেখো অনেক রকম, তো আমার রান্না দেখেও বাড়িতে বানিও। এই আমার কাঁচা টমেটো আর আমুদি চুনোর ঝাল রেডি দুপুরবেলার খাওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার কমেন্ট করতে ভুলো না, লাইক দিও। যেসব বন্ধু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ। যারা এখন করেনি তারা অবশ্য করো আর পাশে থেকো, খুবই ভালো লাগবে।